আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের হাঁসগুলোকে ভ্যাকসিন দিলাম। আর এই ভ্যাকসিনগুলো আমরা কোথা থেকে নিয়ে আসি আর ভ্যাকসিনগুলো কিভাবে দেওয়া লাগে পুরা প্রসেসিং আজকের ভিডিওতে তুলে ধরবো। আমি চলে আসলাম পশু হাসপাতালের ভিতরে, আর চলে আইসে আমি ভ্যাকসিনগুলো কালেকশন করে ফেলছি। তো আমার হাতে যে এই যে ভ্যাকসিনগুলো দেখতেছেন, আর ডাক প্লের ভ্যাকসিনগুলো ষাট টাকা পিস নিছে। তো আমি ভ্যাকসিনগুলো কালেকশন করে আমি প্লাক্সের ভিতরে ভরে নিয়ে আমি বাড়াইয়া পড়লাম। আর আমি ভ্যাকসিন এখান থেকে নেওয়ার আগে আমি ওনাদের সাথে ফোনে যোগাযোগ করে আসছি। আর এই ভ্যাকসিনগুলো কিন্তু হয়তো সবসময় থাকে না, কারণ আমি আগেও অনেকবার যোগাযোগ করছি, এই ভ্যাকসিনগুলো কিন্তু আমি ওনাদের কাছে পাই নাই, এই জন্য আমাদের ভ্যাকসিন দিতে অনেকটা সময় লেগে গেছে। আর যাই হোক, আমি ভ্যাকসিন নিয়ে চলে যেতেছি। আমি বর্তমানে আছি গাজীপুর শ্রীপুরে, তো আমার যাইতে হবে ময়মনসিংহ গফরগাঁও, মানে এই এরিয়ার পরে আর কি আমাদের এরিয়াটা পড়ে। তো আমি ওই জায়গায় চলে যেতেছি। আর আমাদের যে স্থানীয় পশু হাসপাতাল আছে গফরগাঁও উপজেলায়, ওইখানে কিন্তু এই ভ্যাকসিনটা নাই। আমি ওইখানেও যোগাযোগ করে আসছি, ওইখানে না থাকার কারণে আমি এইখানে যোগাযোগ করে আসছি, ওনাদের কাছে অল্প ছিল, তো ওইগুলো কিন্তু আমি নিয়ে চলে যাইতেছি। তো এই রাস্তাটা হচ্ছে গাজীপুরের ভিতরেই, তো এই রাস্তাটা পুরাটাই কিন্তু রেল লাইনের পাশ দিয়ে গেছে। আর রেলগাড়িতেও আমরা কিন্তু আসতে পারি ট্রেনে, কিন্তু ট্রেনে অনেকটা সময় ধরে আসা লাগে, তো এই জন্য আমি সিএনজি দিয়ে চলে যাইতেছি। চলে আসলাম আমাদের কাউরাইদ বাজারে। আর এইখানে যে হাঁস মুরগি গরু ছাগলের ওষুধ বিক্রি করে, মানে ভেটেরিনারি আর কি ফার্মেসি, তো ওইখান থেকে আমি দুইটা ফার্স্ট বেড নিয়ে নিলাম, নিয়ে আমি চলে আসছি বাড়িতে। আর আসতে আসতে অনেকটা সময় লেগে গেছে। আর আমি এখন কিন্তু রাত্রের বেলা, আর রাত্রের বেলা আমাদের ভ্যাকসিনটা কিন্তু কমপ্লিট করব। দিনের বেলা যেহেতু আমাদের হাঁসগুলো বাহিরে থাকে, তো দিনের বেলা দেওয়া সম্ভব না, এই জন্য রাত্রের বেলায় কিন্তু ভ্যাকসিনগুলো দিয়ে দিব। আমার হাতে যে ভ্যাকসিনের ডোজটা দেখতেছেন, এটা হচ্ছে একশো হাঁসের। তো এটা কিন্তু একশো মিলি পানিতে মিশাইতে হয়, আর এক মিলি করে পানি প্রতিটা হাঁসের শরীরে তারপরে পুশ করা লাগে। তো এটাই কিন্তু আমি পানি এখানে মিশাইয়া এটারে সুন্দর করে জাকাইয়া একদম ভ্যাকসিনটা আর যে ডিস্টিল ওয়াটার ভিতরে আছে দুইটা একসাথে মিক্সড করতেছি, কারণ এটাই কিন্তু সব হাঁসের শরীরে আমি এক মিলি করে মারবো। তো এগুলো আমাদের হাঁস প্রায় তিন মাসের কাছাকাছি, তো এক মিলি করে এখন মারা যায়। দুই একটা হাঁস এখনো ছোট আছে, কিন্তু এগুলোর বয়স ঠিকই হয়েছে। যাই হোক, আমাদের যে ভ্যাকসিন গানটা এটা আমি একদম পরীক্ষা করে নিলাম, কারণ আমাদের এই ভ্যাকসিন গানটা আরো এক বছর আগে ইউজ হয়েছিল, যখন আমরা টাইগার মুরগি পালন করতাম, তখন আমি নিজেই টাইগার মুরগিকে ভ্যাকসিন করতাম। ভ্যাকসিন গানটা কিন্তু আমি একদম সেট করে নিছি, এটা যতটুকু লাগবে এক চাপে অতটুকুই যাবে। তো যতক্ষণ সময় লাগে আমাকে ধরে আইনা দিতে, এর ভিতরে কিন্তু আমি এই ভ্যাকসিনটা কমপ্লিট করে ফেলতেছি, কারণ এগুলো আমি আগেও অনেক করছি, তো এগুলো কিন্তু আমার প্রশিক্ষণ নেওয়া আছে। আর ডাক প্লেট যে ভ্যাকসিনটা আছে এটা কিন্তু হাঁসের রানের মাংসতে পুশ করা লাগে। তো আমার ভ্যাকসিন দেওয়া শেষ। তারপরে আমি ফার্স্ট বেড যে ওষুধটা আনছিলাম মানে ব্যথার জন্য, এটা পানিতে গুলে দিলাম। গুলে দেওয়ার পরে হাঁসগুলো ওইদিকে চলে গেছিলো, আবার আইসে কিন্তু একে একে পানি খাওয়া শুরু করে দিচ্ছে।